কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি কথা বলছি মলদোভা নিয়ে। আপনারা যারা মলদোভায় যেতে যাচ্ছেন এই ভিডিওটা তাদের জন্য। আপনারা জানেন যে বর্তমানে যে বর্তমানে যে নতুন বছর চলে আসছে, এই জন্য মলদোভায় বর্তমান সময়ে ভিসা কিন্তু তারা দিবে। এবং কি কি কাজ কি কি কাজে আপনি মলদোভায় যেতে পারবেন, কত টাকা লাগবে, কি কত সময় লাগবে, আপনার কি কি কাজ পাবেন, সব কিছু নিয়েই আজকের এই ভিডিওটা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং দেখলেই বুঝতে পারবেন আপনি খুব অল্প সময়ের মধ্যে মলদোভা যেতে পারবেন। খুব অল্প সময়, এত এত অল্প সময় হয়তো অন্য কোনো ইউরোপের দেশে যাওয়া যায় না। তো এই দেশটাতে আপনি এত অল্প অনেক অল্প সময় যেতে পারবেন। কত সময় সবকিছু আজকে বিস্তারিত বিস্তারিত বলবো। তো চলেন ভিডিওটা শুরু করি। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন আছে সেখানে এনাবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাইকে দেখতে পারেন। তো ইউরোপের একটি দেশ মলদোভা। এই মলদোভা যদি আপনি মলদোভা যেতে চান তাহলে কিন্তু আপনি অনেক লাইফে ভালো কিছু করতে পারবেন। কারণ এই মলদোভায় কিন্তু ভালো পরিমাণ ভালো একটা স্যালারি দেওয়া হয় এখানে, এবং এখানে কিন্তু যেতেও টাকার যে পরিমাণ সেটা কিন্তু কমই লাগে, বেশি লাগে না। যেহেতু ইউরোপের একটি দেশ, এখানে সুযোগ সুবিধা অনেক বেশি। তো এখন বলি আপনি এখানে যেতে কত সময় লাগতে পারে আপনার। মলদোভায় কিন্তু বর্তমানে যে সময়, সেই সময়ের মধ্যে আপনি যদি ওয়ার্ক পারমিট ওয়ার্ক পারমিট বের করতে চান তাহলে কিন্তু ভালো কোনো এজেন্সির মাধ্যমে, যারা মলদোভা নিয়ে কাজ করে তাদের মাধ্যমে এক মাসের মধ্যে কিন্তু ওয়ার্ক পারমিট বের করতে পারবেন। মলদোভার ওয়ার্ক পারমিট বের হইতে কিন্তু এক মাসের বেশি সময় লাগে না, যদিও বেশি লাগে তো পাঁচচল্লিশ দিন, এত দিন সময় লাগে না, মূলত দেখা যায় এক মাসের মধ্যেই হয়ে যায়। তো এক মাসের মধ্যে যদি আপনার ওয়ার্ক পারমিটটা বের হয়ে যায়, তারপরে আপনার যেই ই ভিসা, মলদোভায় কিন্তু ই ভিসার মাধ্যমে যাওয়া লাগে। তো ই ভিসার জন্য আপনার আরও পনেরো দিন বা এক মাস ওয়েট করতে হবে। পনেরো দিন যদি আপনি পনেরো দিন পরে যদি ই ভিসাটা পেয়ে যান, তারপরে সেটা বাংলাদেশে যে ম্যান পাওয়ার আছে, তো এই ম্যান পাওয়ার থেকে অ্যাটেস্টেড করে আপনি কিন্তু ফ্লাইট মানে টিকিট কেটে আপনি চলে যেতে পারবেন মলদোভায়। তো সেখানে গিয়ে আপনি কি কাজ পাবেন, এই এই মলদোভায় যাওয়ার টোটাল প্রসেসটা কিন্তু মাত্র দুই মাসের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। দুই মাস বা আড়াই মাস, সর্বোচ্চ গেলে তিন মাস, কিন্তু দুই মাস বা আড়াই মাসের মধ্যে কিন্তু সবাই যেতে পারে। এখন যদি কোনো যান্ত্রিক ত্রুটি না থাকে তাহলে কিন্তু সমস্যা হয় না ওয়ার্ক পারমিট বের হইতে, যদি কোনো সমস্যা না হয়। দেখা যায় যে অনেক মানুষ তাড়াতাড়িও যেতে পারে। অনেক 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 লাক যদি ব্যাড লাক হয় তাহলে দেখা যায় যে কোনো কারণে কোনো কিছুতে মিস্টেক হয়ে অনেক সময় লাগলো আর কি, কিন্তু এমনিতে দুই মাসের মধ্যে যাওয়া যায়। এখন কথা বলি যে সেখানে আপনি গিয়ে কি কি কাজ করবেন। এখানে মলদোভায় কিন্তু কাজের কোনো শেষ নেই, এখানে অনেক কাজ আছে। ফার্স্টে কিন্তু কৃষি, এটা কিন্তু মনে করেন যে মলদোভা কিন্তু কৃষি উপরে নির্ভর করে অনেক। এখানে কিন্তু পোলট্রি ফার্ম আছে, পোলট্রি ফার্মের কর্মচারী লোকজন, কর্মচারীর জন্য লোক নেয়। তারপর এগ্রিকালচার বিষয়ে কৃষিকাজ আছে, আঙ্গুরের বাগান আছে, সেখানে ওয়াইন বানানো হয়, আঙ্গুরের বাগান আছে। তারপরে আরও যেসব আপেল, তারপর আরও যেসব ফল আছে, এইসব ফলের কিন্তু